এক রাসেল ডোমিঙ্গোর অত্যাচারে বাঁচিনি। পুরা ক্রিকেটটার পিছন মারি দি, তারপর হেতে গেছে। হিয়ারে তো আতুরা মাতুরা আইছে, হিগিন অন্য হিসাব। এরপরে ওয়েস্ট ইন্ডিজের লগে যদি খেলা হয়, অ্যান্ড্রু রাসেল, হিগার ফিডুনি সোঁড়ে বলার বেগ্গুনরে আইলে বিলে ছাড়ি দে। এমন বেদান হিজা বেদা, বেদাইতে বেদাইতে বলার শেষ। বল মল আজে ছাড়ি দে। হিজার অত্যাচারও বাঁচি। এবার আইলো রাসেল ভাইপার। লাকসাম বাইপাসের জাগাত রাসেল ভাইপার চলি আইছে। বাবুরে, হিজার অত্যাচারও বাঁচি না, জিয়ানি ইয়ানে পকত করি কামড়ে দিব ওইটা। হিজারে বেলে দেওয়া যায় না, হিজা মাটির তলে বেলে চুবিয়ে ইতা। এ শালা রাসেল নামটাই তোরে খারাপ। আঁর বন্ধু উগ্গা আছে রাসেল, খাইতাম বলে আতের তলে চলি যায়। যা বুঝলাম অবশেষে, রাসেল নামে খারাপ। যেতার যেতার নাম রাসেল আছে সবাই ফাল্টা গেল। ন ভাইপার আইয়ে। রাসেলের লগে ভাইপার যোগ করি দিলে রাসেল ভাইপার হিসেবে বিষাক্ত। এই বিষাক্ত অনর আগে বেকে বেকের নাম পাল্টা গেল। রাসেল ভাইপারেরত্তুন সাবধানে থাইক্যো। সালামু আলাইকুম।